আমরা ঢাকা থেকে নেপালের কাঠমান্ডুর উদ্দেশ্যে আজকে রওনা করব বাংলাদেশ বিমানের ফ্লাইটে। আমাদের ফ্লাইট শিডিউল টাইম 4টা 45 মিনিট। আমরা নেপালের কাঠমান্ডুর সার্ক জার্নালিস্ট ফোরাম কর্তৃক আয়োজিত আন্তর্জাতিক সেমিনারে অংশগ্রহণের জন্য যাচ্ছি। সাথে আছেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের বিশিষ্ট আইনজীবী মোহাম্মদ শেখ কামাল।
তুমি এসে বলে দাও আছি আমি পাশে, কিছুতেই ভয় কখনো ভাবিনি চলে যাবে তুমি আমাকে এভাবে কাঁদিয়ে, কখনো বুঝিনি ফিরে আসবে।
দেখতে পাচ্ছেন শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের থার্ড টার্মিনাল নতুন করে উদ্বোধন হতে যাচ্ছে এবং এখনও কাজের বাকি আছে। আমরা টার্মিনাল 2 থেকে এটা দেখতে পাচ্ছি। টার্মিনাল থেকে বিমান পর্যন্ত আমরা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের নির্দিষ্ট বাসে করে যাচ্ছি এবং বাসে থেকেই দেখতে পাচ্ছি বাংলাদেশ বিমানের বহরের বিশেষ বিমানগুলো এবং আমরা বাসের গ্লাস দিয়ে দেখতে পাচ্ছি অনেকগুলো বিমান অপেক্ষা করছে উড্ডয়নের জন্য বা এখানে অবস্থান করছে। আমরা দেখতে পাচ্ছি বিমানের বন্দরের যে অবস্থানগুলো।
বলে দাও আছি তোমার পাশে। ভীষণ আঁকা বাঁকা চলতে ভীষণ ভোরে, তুমি এসে বলে দাও আছি আমি পাশে, কিছু নেই ভয়, কখনো ভাবিনি চলে যাবে তুমি আমাকে এভাবে কাঁদিয়ে, কখনো বুঝিনি ফিরে আসবে না আমার পৃথিবীর অনেক পথে পথিক আমি ক্লান্ত সর্বশেষ তোমার পথে ঠিকানা। বলে দাও আছি তোমার পাশে। বহুদূর পথ।